সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ধান কিন্তু এবছর বাম্পার ফলন হয়েছে। এ দাদু, এ দাদু, কেমন আছো তুমি?
ভালো আছি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখেন, আমার দাদু কিন্তু সবসময় মুখে কিন্তু হাসি, কারণ এবছর কিন্তু ধান কিন্তু প্রচুর ভালো হয়েছে।
হ্যাঁ।
আর এবছর বাম্পার ফলন ধান হয়েছে। আর আমার যে দাদু সবসময় মুখে হাসি। আচ্ছা দাদু, তুমি যে এই যে ধান কাটতিছো, তোমার কি খুব ভালো লাগতেছে টাগতেছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সুন্দর লাগছে।
কারণটা কি? ধান কিরম, ধান কেমন হয়েছে এবারা?
এবার ভালো হয়েছে।
এদিক ফিরে কথা কও, আমার দর্শকরা দেখতেছে কিন্তু।
হ্যাঁ, খুব ভালো ধান হয়েছে এবার।
খুব ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর।
যাক, খুশি। এই, এ দাদু, তুমি যে এই যে ধান লাগাইছো, তা তোমার এই যে ধান লাগাইছো, তুমি কি এটা কি 28 ধান লাগাইছো নাকি হাইব্রিড?
হ্যাঁ। হ্যাঁ। হাইব্রিড।
হাইব্রিড। তা আমার তো 28 ধান, আমার তো 28 ধান খুব ভালো হয়েছে।
আমার 28ও ভালো হয়েছে, কিন্তু এবার
হ্যাঁ?
400 ধান আছে এই ধানে।
এই ধানে?
হ্যাঁ, একটা বালি 400 করে।
আচ্ছা, এই ধানটার নাম কি দাদা?
এটা আছে সুপার 8।
সুপার 8?
হ্যাঁ।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে সুপার 8 না কি নাম কইছো?
সুপার 8।
আচ্ছা, ঠিক আছে। আসলে ধান কিন্তু খুব সুন্দর হয়েছে এখানে। আসলে এ দাদু, এখানে সারটার কি দাম দিছো?
সার দিইনি মোটে, লাগিনি।
সার না দিলে ধান হাইব্রিড ধান হয়?
ওই মোটে 2 কেজি সার দিছি।
মাত্র?
হ্যাঁ।
যাক, আসলে সুপ্রিয় দর্শক, ধান যদি ভালো হয়, আর এবারে পরিবেশ ভালো বলে এবারে সারও বেশি লাগেনি, ধান কিন্তু খুব চমৎকার ধান হয়েছে।
হ্যাঁ, চমৎকার ধান।
আর আসলে দেখেন, এই যে বালি কিন্তু এই যে দাদা বলেছে যে 300 350 করে নেই এখানে দানা আছে। এ দাদা, এ এত কি হবে?
হবে, ওর গুনেছে।
হ্যাঁ?
আমি গুনেছি, ধান গুনেছি, 410 পিস ধান হয়েছে।
আমার 410 পিস?
হ্যাঁ, 410 পিস।
এ, তুমি একটু ক্যামেরা আসো দিন।
হ্যাঁ। এই ধানটা গুনেছি, 410 পিস ধান।
শিওর?
হ্যাঁ, শিওর।
আর সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, এই দাদা কিন্তু 410 পিস ধান হয়েছে বলতেছে। আসলে আমিও কিন্তু দেখতেছি, আমি কিন্তু গুনিনি, কিন্তু বালগুলো কিন্তু খুব বড় দেখেন।
এই দেখেন, এনের ধরে দেখছি।
দাদু, ধান কিন্তু আমিও খুব সুন্দর পাইছি, আমার কিন্তু 28 ধান।
28 ধানও খুব ভালো হয়, সারটাও ভালো হয়েছে।
এই, তুমি সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, এই দেখো, ওই গোছ করে সামনে দাঁড়াও। আমি ওইখানে দাঁড়ালে আসছে।
আচ্ছা, গোস করা দিক নিয়ে আসো। আর সুপ্রিয় দর্শক দেখেন, এই যে দাদু এই যে গোস নিয়ে এসেছে দেখেন, এই কিন্তু বাম্পার ফলন হয়েছে এবারে, কিন্তু বাম্পার ফলন। আমি যা দেখতেছি আসলে এবছর ধানের ফসল খুব ভালো। আর কোন জায়গায় কোন জায়গায় ধান ভালো হয়েছে আপনারা একটু বলবেন কমেন্টে, আমার শুনে কিন্তু খুব ভালো লাগবে। কারণ আমি কিন্তু ধান এবারে খুব ভালো মানে ধান হয়েছে আমার, আমি কিন্তু অনেক খুশি।
আমাদের ধান খুব সুন্দর হয়েছে।
আর সুপ্রিয় দর্শক, আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো, আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।